এমন মুসলমান আছে যে কইব আমার কিয়ামতের দিন নবীর সুপারিশের দরকার নাই? একজন মুসলমান নাই। সব মুসলমান মনে মনে আশায় বুক বেঁধে বসে আছে যে কিয়ামতের দিন আমার আমার জন্য নবী আল্লাহর কাছে সুপারিশ করবেন, তোমার জন্য নবী সুপারিশ করবেন। নবী তোমার জন্য সুপারিশ করার একটা দায়িত্ব আছে, তোমার পালন করতে হবে। সেটা হলো তুমি জীবন ভর নবীর সুন্নতে মুআক্কাদাগুলি আমল করবে, কিয়ামতের দিন নবী তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। কাজেই সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করার সুফল হইল কিয়ামতের দিন নবীর শাফাআত পাওয়া যাবে। আর সুন্নতের দার দানে না কয় আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। নবীর সুন্নতের দার দানে না কয় আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। তোমারে আল্লাহ বানাইছে খালি গুনাহ করবার লাগি, আর নবীরে পাঠাইছে খালি সুপারিশ করবার লাগি। নবীর যেমন দায়িত্ব আছে সুপারিশ করার, তোমারও দায়িত্ব আছে সুন্নত আমল করার। তোমার দায়িত্ব তুমি পালন করলে তোমার বেলায় নবীর দায়িত্ব করেছেন, তার থেকে বিরত থাকো। এইটাই রসুলকে মানার একমাত্র ব্যবস্থা। যে কাজ করার জন্য রাসূল বলেন আমরা, আর রাসূল সাক্ষী দিবেন তাদের ব্যাপারেই এক হাদিসে আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আলা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। এর অর্থ হলো রসুল বলেন আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল আপনাকে মানে না কারা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কথা মতো চলে যে আমাকে মানে সে। দেখেন কথা পরিষ্কার বুঝেন কিনা। আমার কথা মতো যে চলে সে আমাকে মানে, যে আমার কথা মতে চলে না সে আমাকে মানে না, জান্নাতে যাবে না। কাজেই বিভিন্ন আয়াত এবং হাদিসের দ্বারা পরিষ্কারভাবে প্রমাণিত যে রাসূলকে মানার একমাত্র পথ হইল মুখের দাবি নয়, কাজে কর্মে রাসূলকে মানা। রাসূল যে কাজ করতে বলেছেন সেই কাজ করা, যে কাজ করতে নিষেধ করেছেন সেই কাজ থেকে বিরত থাকা।
এটাকেই নবীর তরিকা বলা হয়, নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার তিনটা অর্থ আছে। নবীর সুন্নত কথার একটা অর্থ হইল নবীর হাদিস। নবীর সুন্নত কথার আরেকটা অর্থ হইল নবীর ওই আমল যে আমল উম্মতের জন্য অনুকরণীয় এবং তার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম এবং নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। যে কাজ যে নিয়মে করার শিক্ষা দিছেন নবী, সেই কাজ সেই নিয়মে করার নাম নবীর তরিকা মতে করা। তাইলে নবীর সুন্নত কথার সর্বমোট তিনটা অর্থ পাওয়া গেল। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ হইল নবীর হাদিস। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা। আমরা পরবর্তী কথাগুলি পরিষ্কারভাবে বোঝার জন্য ধারাবাহিকভাবে এই কথাগুলি মনে রাখি যে নবীর সুন্নত কথার তিনটা অর্থ আছে। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ, দুই নম্বর অর্থ নবীর আমল। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো রাসূল বলেন, হে আমার উম্মত, কালে তোমাদের হাতে দুটি জিনিস রেখে যাব, যতদিন পর্যন্ত তোমরা আমার রেখে যাওয়া দুটি জিনিসকে শক্তভাবে আঁকড়াইয়া থাকবে, শক্ত পর্যন্ত তোমরা জাহান্নামের পথের যাত্রী হবে না। আমার রেখে যাওয়া দুটি জিনিসের একটি হলো আল্লাহর কিতাব কুরআন, আর একটি হলো রাসূলের সুন্নত হাদিস। এর অর্থ হইল রাসূল বলেন, রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করেছেন। রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা আল্লাহর ফরজ।
আর রাতের বেলায় তারাবিহের নামাজ পড়া আমি রাসূল তোমাদের জন্য সুন্নত করেছি। রমজানের রাতে তারাবির নামাজ পড়া নবীর সুন্নত। দিনের রোজা আল্লাহর ফরজ। এখানে নবীর সুন্নত কথাটারে নবী নিজেই নবীর আমল অর্থে ব্যবহার করেছেন। এটা নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ। নবীর সুন্নত অর্থ নবীর আমল। আর এক হাদিসে রসুল করিম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহিদ। এর অর্থ হইল রসুল বলেন, যে যুগে আমার সেই যুগে যারাই আমার সুন্নতে অটল থাকবে এরা শহীদের সওয়াব পাবে। কোন কোন বিবরণে উল্লেখ আছে একশো শহীদের সওয়াব পাবে। যে যুগে নবীর উম্মত নবীর সুন্নত থেকে দূরে সরে যাবে, সেই যুগে যারাই নবীর সুন্নতে অটল থাকবে একশত শহীদের সওয়াব পাবে। এখানে নবীর সুন্নত কথাটাকে নবী নিজেই নবীর তরিকা অর্থে ব্যবহার করেছে। নবীর সুন্নত কথার তিনটা অর্থ বুঝে শুনে স্মরণ রাখি, তাইলে অনেক ওয়াজ নসিহত, কোরআন হাদিসের অনেক কথা, অনেক বয়ান বুঝা আমাদের জন্য ইনশাআল্লাহ অনেক সহজ হয়ে যাবে। যখন কোনো হুজুর মাইকে নবীর সুন্নতের বয়ান করবেন, তখন আপনারা বুঝতে পারবেন এটা কত নম্বর, এক নম্বর সুন্নতের আলোচনা হইতেছে। যদি নবীর আমলের আলোচনা হয় তাহলে বুঝতে হবে এটা নবীর দুই নম্বর সুন্নতের আলোচনা হইতেছে। যদি নবীর তরিকার আলোচনা হয় তাহলে বুঝতে হবে এটা নবীর সুন্নতের তিন নম্বর অর্থের আলোচনা হইতেছে। এই কারণে নবীর সুন্নত কথার তিনটা অর্থ বুঝে শুনে স্মরণ রাখলে অনেক বয়ান বোঝা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ যে নবীর হাদিস, এর বিপরীতে কোরআনকে কাদিম বলা হয়। হাদিসকে হাদিস কেন বলে আর কোরআনকে কাদিম কেন বলে, এটা একটা কঠিন আলোচনা। এই জন্য নবীর সুন্নত কথার এক নম্বরের বিপরীতটার নাম যে কাদিম, এই আলোচনাটা আমি এখানে আমার করার কোনো দরকার নেই, আপনারা বুঝবেনও না এবং আপনাদের দরকারও নাই।
কিন্তু নবীর সুন্নত কথা বলের বুঝারও যোগ্যতা আছে এবং সমস্ত মুসলমানের বুঝার দরকারও আছে। এই কারণে আমি নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ এবং তিন নম্বর অর্থ সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই আমলটা নবী করেছেন, এই জন্য উম্মতের জন্য আমল করা সুন্নত হয়েছে। তারাবিহের নমাজ নবী নিজে পড়ছেন, এই জন্য তারাবির নমাজ পড়া উম্মতের জন্য সুন্নত হয়েছে। নবী নিজে মিসওয়াক করছেন, এই জন্য মিসওয়াক করা উম্মতের জন্য সুন্নত হয়েছে। নবী নিজে মাথায় টুপি ব্যবহার করছেন, এই জন্য টুপি ব্যবহার করা উম্মতের জন্য নবীর সুন্নত হয়েছে। নবী নিজে গায়ে লম্বা জামা ব্যবহার করছেন, এই জন্য উম্মতের জন্য লম্বা জামা ব্যবহার করা সুন্নত হয়েছে। আমার কথা যারা মনোযোগ দিয়া শুনেছেন, বুঝেছেন, বলুন তো এটা কত নম্বর সুন্নত কথার কত নম্বর অর্থ? দুই নম্বর অর্থ। নবীর সুন্নত অর্থ নবীর আমল। এই সুন্নত, এটাকে ফিকহি সুন্নত বলা হয়। এই শব্দটাও আপনাদের বোঝার দরকার নাই, এটা শুধু হাদিসের ক্লাসের ছাত্ররা বুঝলেই হয়। এই সুন্নতটা দুই প্রকার। এক প্রকার সুন্নতের নাম সুন্নতে মুআক্কাদা, আর এক প্রকার সুন্নতের নাম সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদা নবীর ওই আমলকে বলে লঙ্ঘন করার অভ্যাস করলে এটার ক্ষতি হবে, মাসুল দিতে হবে। সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন করার অভ্যাস করলে একটা মারাত্মক রকমের একটা ক্ষতির শিকার হতে হবে। এই সুন্নত নবী অকারণে কোনো সময় লঙ্ঘন করছেন না, সব সময় এই আমল নবী করছেন। আর সুন্নতে জায়েদা ওই নবীর ওই আমলকে বলে যে আমল নবী অকারণেই মাঝে মধ্যে নিজেও এই আমল করছেন না। উম্মতকে এই কথা শিক্ষা দেওয়ার জন্য যে তোমরাও যদি মাঝে মধ্যে না করো তাহলে কোনো ক্ষতি হবে না, কোনো শাস্তি হবে না। আপনারা যারা পাঁচ বেলার নামাজ নিয়ম মতো পড়েন তারা সহজে বুঝবেন। আসরের চার রাকাত ফরজ নামাজের আগেও চার রাকাত সুন্নত নামাজ আছে। যারা নামাজ পড়েন তারা বলেন তো জুহরেরও চার রাকাত সুন্নত, আসরেরও চার রাকাত সুন্নত, দুটোটা কি একরকম সুন্নত না বেশ কম আছে? জোহরেরটার নাম হইল সুন্নতে মুআক্কাদা আর আসরেরটার নাম হইল সুন্নতে জায়েদা।
সুন্নতে মুআক্কাদা যদি আমরা নিয়মিত পালন করি, আমল করি, তাহলে এর কি সুফল আমরা পাব? আর সুন্নতে মুআক্কাদা যদি আমরা নিয়মিত লঙ্ঘন করে চলি তাহলে কি ক্ষতি আমাদের হবে? এই কথাগুলি কি বোঝা দরকার?
দরকার।
হ্যাঁ, এই কথাগুলি বোঝা দরকার। না জানার কারণে, না বোঝার কারণে বর্তমান দুনিয়ার বেশিরভাগ বেশিরভাগ উম্মত নবীর সুন্নত থেকে দূরে সরে থাকে আর বলে সুন্নত আমল না করলে কোনো দোষ নাই। সুন্নত থেকে দূরে সরাইয়া রাখছে। এই দূরে সরে থাকার কারণে কত বড় মারাত্মক ক্ষতি হবে এটা সকল মুসলমানের, নবীর সমস্ত উম্মতের জানা থাকা দরকার। এই কারণে সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে, সুন্নতে মুআক্কাদা নিয়মিত লঙ্ঘন করে চললে কি ক্ষতি হবে, সুন্নতে জায়েদা আমল করলে কি পুরস্কার, সুন্নতে জায়েদা আমল সমস্ত মুমিন মুসলমান নবীর উম্মতের জানা থাকা দরকার। সুন্নতে মুআক্কাদা মুআক্কাদা যত আমল আছে, এই আমলগুলি যারা নিয়মিত পালন করে চলবে এরা কিয়ামতের দিন নবীর খাস সুপারিশ পাবে।
সুবহানাল্লাহ।
আপনি যদি মনে করেন আপনার কিয়ামতের দিন নবীর সুপারিশের দরকার, তাহলে আপনার জন্য সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল করা দরকার। আপনি যদি মনে করেন কিয়ামতের দিন আপনার নবীর সুপারিশের দরকার নাই, তাহলে সুন্নতে মুআক্কাদা আমল করারও দরকার নেই। আছে দুনিয়াতে সুপারিশের দরকার নাই, একজনে না কইছে। এমন মুসলমান আছে যে কইব আমার কিয়ামতের দিন নবীর সুপারিশের দরকার নাই, একজন মুসলমান নাই। সব মুসলমান মনে মনে আশায় বুক বেঁধে বসে আছে যে কিয়ামতের দিন আমার আমার জন্য নবী আল্লাহর কাছে সুপারিশ করবেন, তোমার জন্য নবী সুপারিশ করবেন। নবী তোমার জন্য সুপারিশ করার একটা দায়িত্ব আছে, তোমার পালন করতে হবে। সেটা হলো তুমি জীবন ভর নবীর সুন্নতে মুআক্কাদাগুলি আমল করবে, কিয়ামতের দিন নবী তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন।
কাজেই সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করার সুফল হইল কিয়ামতের দিন নবীর শাফাআত পাওয়া যাবে। আর সুন্নতের দারদানে না কয় আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। নবীর সুন্নতের দারদানে না কয় আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। তোমারে আল্লাহ বানাইছে খালি গুনাহ করবার লাগি, আর নবীরে পাঠাইছে খালি সুপারিশ করবার লাগি। নবীর যেমন দায়িত্ব আছে সুপারিশ করার, তোমারও দায়িত্ব আছে সুন্নত আমল করার। তোমার দায়িত্ব তুমি পালন করলে তোমার বেলায় নবীর দায়িত্ব। এটা হইল নবী মানার এই একটা পদ্ধতি। আমি যদি নবীর সুন্নতে মুআক্কাদা আমল করি আর মনে মনে আশা রাখি কিয়ামতের দিন নবী আমার জন্য সুপারিশ করবেন, আমিও নবীকে মানলাম, নবীও আমার জন্য অবশ্যই সুপারিশ করবেন। কাজে আজকের থেকে আমরা সকলেই মনে রাখি, যদি কিয়ামতের দিন নবীর শাফাআত পাওয়ার আশা থাকে, তাহলে সযত্নে দুনিয়ার জীবনে যত্ন সহকারে নবীর সুন্নতে মুআক্কাদা আমল করতে হবে। এই তাহলে কিয়ামতের দিন নবীর শাফাআত থেকে বঞ্চিত থাকতে হবে। আপনারা কি কেউ আছেন কিয়ামতের দিন নবীর শাফাআত থেকে বঞ্চিত থাকতে চান? তাইলে তো সুন্নতে মুআক্কাদা সবাই সুন্নতে মুআক্কাদা আমল করলে কি হয়, না করলে কি হয়। এবার সুন্নতে জায়েদা, সুন্নতে জায়েদা আমল এটা ধর্মের ঐচ্ছিক তিন প্রকার কাজের মধ্যে এক প্রকার কাজ। ধর্মের যত কাজ আছে এগুলি এক পর্যায়ে দুই প্রকার। এক প্রকার আমলরে জরুরিয়াতে দিন বলা হয়, আরেক প্রকার আমলকে জাওয়াইদাতে দিন বলা হয়। ধর্মের বাধ্যতামূলক আমল, আর এক প্রকার হইল ধর্মের ঐচ্ছিক আমল। তিন প্রকার আমল আছে বাধ্যতামূলক। এর মধ্যে এক নম্বর ফরজ, দুই নম্বর ওয়াজিব, তিন নম্বর সুন্নতে মুআক্কাদা। এই তিন রকমের আমল বাধ্যতামূলক, করলে সওয়াব আছে, না করলে ক্ষতি আছে, না করলে গুনাহ আছে, শাস্তি আছে। যেসব আমল করলে সওয়াব আছে, না আমলের নাম জাওয়াইদাতে দিন। বাংলায় বলতে পারেন ধর্মের ঐচ্ছিক কাজ। ইচ্ছা হইলে করো, আলাদা পুরস্কার পাবে, না করলে কোনো সাজা নাই, শাস্তি নাই, কোনো গুনাহ নাই।
এমন আমলগুলির নাম জাওয়াইদাতে দিন। এইগুলিও তিন প্রকার। এক নম্বর হইল সুন্নতে জায়েদা, দুই নম্বর হইল নফল, তিন নম্বর হইল মুস্তাহাব। যে আমল সুন্নতে জায়েদা, যে আমল নফল, যে আমল মুস্তাহাব, এই আমল করলে আলাদা পুরস্কার আছে, না করলে কোনো গুনাহ নাই, শাস্তি নাই, দোষ নাই। এমন আমলগুলিকে জাওয়াইদাতে দিন বলা হয়, ধর্মের ঐচ্ছিক কাজ বলা হয়। এই তিন প্রকার আমল হয়, না করলে কি হয়? জাওয়াইদাতে দিন আমল করলে কি হয়, না করলে কি হয়? জরুরিয়াতে দিনের আমল করলে একদিকে জাহান্নাম থেকে বাঁচা যায়, অন্যদিকে জান্নাত পাওয়া যায়। জরুরিয়াতে দিন ফরজ আমল ঠিক মতে করলে, ওয়াজিব আমল ঠিক মতে করলে, সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত পাওয়া যায়। এটা হলো বাধ্যতামূলক কাজের ফলাফল। না করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামের শাস্তি ভোগ না করে জান্নাত পাওয়া যাবে না। এই জন্য এগুলি বাধ্যতামূলক। আর জাওয়াইদাতে দিনের তিন রকমের আমল, সুন্নতে জায়েদা, নফল, মুস্তাহাব। এগুলি না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত পাওয়া যায়। তাইলে করার কি কাজ, করার দরকার কি? এইগুলি করার দ্বারা বন্দা আল্লাহর বেশি প্রিয় হয়, বেশি মায়ার হয়, বেশি মহব্বতের হয়। আমি ফরজ আমল করব, ওয়াজিব আমল করব, সুন্নতে মুআক্কাদা আমল করব জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাত পাওয়ার জন্য। আর সুন্নতে জায়েদা জন্য বেশ কম আছে না? আল্লাহর বেশি আদরের বান্দা হওয়ার জন্য, বেশি মায়ার বান্দা হওয়ার জন্য। এই কারণে সহিহ বুখারী শরীফের এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নফল এবাদত বন্দিগিকে নিজের অভ্যাস বানায়, আল্লাহ দয়া মায়া করে তাকে আল্লাহর মহব্বতের পাত্র বানায়, আল্লাহর ওলি বানায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হওয়ার পথ। কারো মানে প্রশ্ন জাগতে পারে যে আমি যদি ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আমল কইরা জাহান্নাম থেকে বাঁচতে পারি, জান্নাত লাভ করতে পারি, নফল বন্দেগি করলামও না, আল্লাহর ওলি হইলামও না, অসুবিধা কি? অসুবিধা নাই। কিন্তু একটা অতিরিক্ত পুরস্কার থেকে বঞ্চিত থাকতে হবে। ওই পুরস্কারটা কি, এটা বোঝা দরকার।
আপনি গুনার তওবা করে গুনাহ ছেড়ে দিলেন, ফরজ ওয়াজিব আমল ঠিক মতে করেন, সুন্নতে মুআক্কাদা, আপনি নফল বন্দেগীর অভ্যাস করলেন না, নফল বন্দেগী করলেন না মুটেই, এতে আপনার কোনো শাস্তিও হবে না, গুনাহও হবে না, কিন্তু একটা আলাদা পুরস্কার থেকে আপনার বঞ্চিত থাকতে হবে। যার জন্য আগে আমাদের মনে রাখতে হবে, জান্নাতীরা জান্নাতে গিয়া যত নিয়ামত ভোগ করবে, এই সমস্ত জান্নাতের নিয়ামত ভোগ করার দ্বারা বন্দার যত আনন্দ হবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। তাহলে জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহরে দেখার আনন্দ বেশি? দেখার আনন্দ বেশি। আপনি যদি নফল বন্দেগী করেন না, জান্নাতে যাবেন, আল্লাহ আল্লাহকে দেখতে পাবেন মাঝে মধ্যে। আর আপনি যদি জরুরিয়াতে দিন আমল করার পরে জাওয়াইদাতে দিনের অভ্যাস গড়ে তোলেন, তাহলে জান্নাতে গিয়ে আপনি আল্লাহকে সদা সর্বদা দেখার সুযোগ লাভ করবেন। তাহলে আল্লাহর ওলি হওয়া না হওয়ার একটা ফলাফলে বেশ কম আছে না? এই হইল ফলাফলের বেশ কম। বাকি রইল ফরজ আমলের সব বেশি, ওয়াজিব আমলের সব বেশি, সুন্নতে মুআক্কাদা আমলের সব বেশি, নফল আমলের সব কম। ফরজের সোয়াবে আর নফলের সোয়াবে পার্থক্য বোঝার জন্য একটা উদাহরণ বলি। সত্তরটা নফলের দ্বারা একটা ফরজের সমান। তাহলে ফজরের দুই রাকাত ফরজ নামাজ ফিরে আমি যে পরিমাণ সওয়াব পাইলাম, নফল নামাজ ফিরে যদি এই পরিমাণ সওয়াব পাইতে হয় তাহলে একশো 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 চল্লিশ রাকাত নামাজের দরকার হবে। একশো চল্লিশ রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব পাবেন, ফজরের দুই রাকাত ফরজ নামাজের দ্বারা সমান সওয়াব পাবেন। তাহলে বলেন তো ফরজ আমলের সওয়াব বেশি না নফল আমলের সওয়াব বেশি? গেল সুন্নতে মুআক্কাদা আমল করলে কি হয়, না করলে কি হয়? সুন্নতে জায়েদা আমল করলে কি হয়, না করলে কি হয়, এই চার প্রশ্নের জবাব। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ ছিল নবীর হাদিস। এর বিপরীতে আছে আর একটা জিনিস কাদিম, এটা আপনার বিষয় বোঝার বিষয় না, এটা হাদিসের ক্লাসের ছাত্রদের বোঝার বিষয়। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ হইল নবীর আমল।
এটা দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা, একটা সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদার বিপরীতটার নাম হইল মকরু। এটা আপনাদের বুঝতে হবে, বোঝা দরকার। সুন্নতে জায়েদার বিপরীতটার নাম হইল খেলাফে আউলা। এই সমস্ত কিতাবের ভাষা সকলে বুঝবেন না, এই জন্য আমি বাংলায় কই। সুন্নতে মুআক্কাদার বিপরীত করলে, কোনো আমল যদি এমনভাবে করেন যে এর মধ্যে সুন্নতে মুআক্কাদা পালন করলেন না, তাহলে আমলটা মকরু হবে, মানে আমলের সোয়াব নষ্ট হয়ে যাবে। যেমন উজুর মধ্যে মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, ফাউ ধোয়া ছাড়া আর যত আমল আছে সব সুন্নত। উজুর মধ্যে চার কাম ছাড়া যত কাম আছে সব সুন্নত। আপনি যদি কুলি করলেন না, নাকে পানি দিলেন না, মুখ তিনবার ধুইলেন না, মাত্র একবার ধুইলেন, হাত তিনবার না ধুইয়া মাত্র একবার ধুইলেন, মাথা সবটা মশে না কইরা মাত্র চার ভাগের এক ভাগ মশে করলেন, দুই পা তিনবার না ধুইয়া মাত্র একবার ধুইলেন, এর মানে হইল সুন্নতগুলি বাদ দিলেন, শুধু ফরজগুলি করলেন। আপনার উজু হয়ে যাবে কিন্তু সব নষ্ট। এই যে আমল হয়ে যায় কিন্তু আমলের সব নষ্ট হইয়া যায়, এটারে কিতাবের ভাষায় কয় মকরু। সুন্নতে মুআক্কাদার বিপরীত করার নাম মকরু, সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন করার নাম মকরু, সব নষ্ট। তাহলে সুন্নতে মুআক্কাদার বিপরীতটার নাম হইল মকরু। আরেকটা সহজ উদাহরণ হইল নামাজের মধ্যে পুরুষ পুরুষের নামাজের সময় মাথা টুপি দিয়া ডাইক্কা রাখা সুন্নতে মুআক্কাদা। খোলা মাথায় নামাজ পড়লে নামাজ মকরু। নামাজ মকরু অর্থ নামাজের সওয়াব নষ্ট। ঘুম থেকে কষ্ট করে উঠলাম, শীতের